আলাইকুম। স্বাধীন দেশে তোমাদের সবাইকে স্বাগতম। তবে স্বাধীনতার স্বাদ সবাই যেরকম করে উপভোগ করছে, আমার মনে হয় চব্বিশ ব্যাচ ঠিক ততখানি পারছে না। কেন পারছে না? বাস্তবতাটা আসলে কঠিন। চব্বিশ ব্যাচ আসলে hsc র মধ্যে ছিল, সাতটা পরীক্ষাতে ওরা বসেছে, কিন্তু ছয়টা পরীক্ষা এখনো বাকি। এবং আরও দুঃখজনক ব্যাপার হচ্ছে ছয়টা পরীক্ষা ঠিক কবে হবে সেই ব্যাপারেও আমরা কেউ জানি না। ইতিমধ্যে এই নোটিশটা এসেছে যে আসলে পরীক্ষাগুলো খুব কাছাকাছি সময় যে হচ্ছে না, এই ব্যাপারে আমরা নিশ্চিত। এবং আপাত দৃষ্টিতে আমার মনে হচ্ছে যে আগামী এক মাসের মধ্যেই পরীক্ষাটা হওয়ার সম্ভাবনা নাই। এই বাস্তবতায় দাঁড়িয়ে চব্বিশ ব্যাচের শিক্ষার্থীদের মনে অনেকগুলো প্রশ্নের ভিড়ে দুইটা প্রশ্নকে আমি খুঁজে নিয়েছি যেগুলো ওদের মনে ঘুরপাক খাচ্ছে। একটা হচ্ছে যে আমরা কি আসলে অটো পাস পাবো কিনা, এই প্রশ্নটা আমাকে অনেকেই পার্সোনালি করছো। আরেকটা হচ্ছে এই মুহূর্তে আসলে কি করণীয়। তো এই দুইটা ব্যাপার নিয়ে আমি কথা বলবো। অলরেডি তোমাদেরকে নিয়ে আমি আমাদের ফেসবুক লাইভে কিন্তু কথা বলেছি, যারা সেটা মিস করেছো বা ওইখানে অনেকগুলো কথা বলেছি, এখানে আরো প্রিসাইজ হইতে বলার চেষ্টা করব এই দুইটা বিষয়ের উপর। প্রথমত যদি অটো পাস প্রসঙ্গে আসি, তোমরা যেটা এক্সপেক্ট করছো এখন বা অনেকেই বলছো যে এটা হলে ভালো হতো, এটা দুইটা পক্ষ হয়ে গেছো আসলে, এক পক্ষ অটো পাস চাও আর এক পক্ষ অটো পাস চাও না। তবে আমার মতে এই আলোচনাটাই এখন উপযুক্ত আলোচনা না এই মুহূর্তের জন্য। আমাদেরকে আসলে এই মুহূর্তে তোমাদের প্রতি আমার যে ডিরেকশন সেটা হচ্ছে ওয়েট অ্যান্ড সি, অপেক্ষা করো এবং দেখো। কারণ অলরেডি তোমরা অর্ধেক পরীক্ষা দিয়ে ফেলেছো, অটোপাসের পজিটিভ এবং নেগেটিভ উভয় দিকই আছে, সেটা ডিটেলসে যেতে চাচ্ছি না। তবুও যারা আসলে এসএসসিতে খারাপ করেছে তারা অবশ্যই চাইবে hsc তে ভালো জিপিএ নিয়ে admission এ বসার জন্য। আর যারা অটোপাসটা চাইছে তাদের অধিকাংশ অংশই আসলে এসএসসিতে ভালো নাম্বার পাওয়া, যেটার জন্য তাদের অটোপাস হলে তাদের hsc তে ভালো নম্বর আসবে। তো এই একটা দুই পাক্ষিক যুক্তির উপর দাঁড়িয়ে আমরা আসলে এই অটোপাস নিয়ে এখন কোনো কথা বলতে চাই না। কেন বলতে চাই না? কারণ এটা কোনো ভবিষ্যৎ নাই। দেখো, আমরা এখন যেই দেশে বাস করছি সেই দেশের এখনো পর্যন্ত আসলে সুগঠিত সরকার নাই, শিক্ষামন্ত্রীকে সেটাও আমরা জানি না। তো আমরা আসলে এই দাবিগুলো কার কাছে পেশ করব বা এই দাবিগুলো আসলে আদৌ রক্ষিত হবে কিনা, তো আমরা এগুলো কিছুই জানি না। কাজে আমি মনে করি HSC চব্বিশ ব্যাচের জন্য অটো পাসের আলোচনাটা অযৌক্তিক। এবার আসো আমরা কি করতে পারি। আমরা যেহেতু admission এ আমাদেরকে বসতেই হবে, আমাদের যে স্বপ্নের জায়গা মেডিকেল, ইঞ্জিনিয়ারিং কিংবা ভার্সিটি, সেইখানে আসলে অটো পাস নিয়ে ঢুকার কোনো সুযোগ নেই। এটা সরকারের যেই আসুক না কেন বা তুমি যেভাবেই দাবি জানাও না কেন, এটার এক পার্সেন্ট সম্ভাবনাও নাই। কাজেই আমাকে আমার বইটা আসলে পড়তেই হবে, পরীক্ষাতে আমাকে বসতেই হবে। hsc তে পাশ করাই আমার আসলে জীবনের মুক্তি না, আমাকে admission টেস্টে বসতে হবে। তো এর জন্য আমি কি করতে পারি? যাদের ভার্সিটি প্রিপারেশন নেওয়ার ইচ্ছা, যাদের ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেওয়ার ইচ্ছা, আমি বলবো সেই ওয়াইজ তুমি প্রিপারেশন আগাতে থাকো যতদিন না পর্যন্ত তোমার রুটিন পাবলিশ হয়। আর যারা কিনা মেডিকেল প্রিপারেশন নিবে তাদের জন্য কি করণীয়? তারা সিলেবাসের বাইরে, মানে শর্ট সিলেবাসের বাইরে যে চ্যাপ্টারগুলো ছিল, যেগুলোকে আমরা এক্সট্রা সিলেবাস হিসেবে ধরছি, সেই চ্যাপ্টারগুলো নিয়ে এই সময়টাতে কাজ করতে পারো। তোমাদেরকে জানিয়ে রাখি, চব্বিশ ব্যাচের জন্য আমাদের যে মেডিকেল ব্যাচ দুরন্ত প্রয়াস ব্যাচেও কিন্তু আমরা শনিবার থেকে ক্লাস শুরু করছি এবং সেখানে আমরা শুরু করছি শর্টের বাইরের চ্যাপ্টারগুলো, যে চ্যাপ্টারগুলো অধিকাংশ শিক্ষার্থীরা কখনোই পড়েনি, যেটা শুধুমাত্র admission এর জন্য পড়তে হয়। যতদিন না hsc র একটা রুটিন আমরা পাচ্ছি ততদিন আমরা এটাই পড়ে যাব। আর তোমাদের যদি ইচ্ছা হয় নানাবিধ আলোচনা করতে, অটোপাস নিয়ে আলোচনা করতে করতে পারো, কিন্তু সাবধান, অটোপাসের উপর ভরসা করে পড়াশোনা থামিয়ে দিও না। কারণ যারা বুদ্ধিমান তারা কিন্তু এখন আস্তে আস্তে পড়া শুরু করবে এবং আস্তে আস্তে এগিয়ে যাবে। গত বিশ বাইশ দিন কি হয়েছে বা কতখানি পড়েছো এটা নিয়ে কেউ কোনোদিন জিজ্ঞেস করতে আসবে না, এই সময় কেউই আসলে পড়ে নাই। কিন্তু এখন আস্তে আস্তে পড়াশোনায় যে জংটা ধরেছে সেটা কিন্তু কাটিয়ে উঠতে হবে এবং এটা তোমাকেই কাটাতে হবে। তো তুমি চেষ্টাটা করে যাও, প্রথম দিনই এক্সপেক্ট করো না অনেক বেশি পড়া হবে, আস্তে আস্তে শুরু করো, পড়ার ফ্লোতে চলে আসলে ইনশাল্লাহ আমরা আমাদের যে সামনের সময়ের যে একটা বড় ধাক্কা সেটা সামলে নিতে পারবো ইনশাল্লাহ। তো আমার কথা মতো ইনশাল্লাহ তুমি পড়ার টেবিলে বসে যাবে। দেশ গঠনে ছাত্র হিসেবে তোমার যে ছাত্রত্ব বা পড়াশোনা করার দায়িত্ব সেটা যথাযথভাবে পালন করবে। আর সবাই ভালো থাকবে, চারপাশের খোঁজ খবর রাখবে, আশেপাশে যে কোনো অনৈতিক বা দুর্নীতিমূলক কিছু হতে থাকলে অবশ্যই সবাই মিলে বাধা দিবে। তোমাদের উপর আমাদের প্রচণ্ড রকমের ভরসা আছে, তোমরা যা দিয়েছো দেশকে তা ভুলবার নয়। শিক্ষক হিসেবে তোমাদের জন্য আমি গর্বিত। ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো, নিজের শিক্ষা জীবনটাকে সাফল্যমণ্ডিত করো। আসসালামু আলাইকুম সবাইকে।